হ্যাঁ, খেলা হবে। জি জি জি, কি খেলা? ফুটবল না ক্রিকেট? হ্যাঁ, ফুটবল। আমি টুকটাক সবই খেলতে পারি। চলেন সামনের দিকে যাই, কষ্ট হচ্ছে আপনাদের না? আমরা চাই আমাদের বাংলাদেশ নাস্তিক মুক্ত, আল্লাহ কবুল করুন, চিল্লা বলুন আমিন। ভুলে যাবেন না এলাকা কার, ওদের কথার সাইজ শুনে মনে হয় এলাকা ওদের বাবার। আরো আসতে কন, আপনারা কি ভয় পান? ঠিক কিনা? আল্লাহর পয়গাম্বর নূহ আলাইহিস সালাম দাওয়াত দিয়েছেন, কাফের বেঈমানরা দাওয়াত গ্রহণ না করে পয়গাম্বরকে আঘাত করে বেহুশ করে রেখেছিলেন। কথা বলে ঠিক কিনা? আপনার আমার প্রিয় নবী কালেমার দাওয়াত দিতে গিয়ে, কোরআনের প্রচার করতে গিয়ে মার খেয়েছেন, রক্ত জড়িয়েছেন, ধান দান মোবারক শহীদ হয়ে গেছেন, লোহার টুপি মাথার ভিতরে ঢুকে গেছেন। সাহাবায়ে কেরাম দিন প্রতিষ্ঠিত করতে গিয়ে মার খেয়েছেন, রক্ত জড়িয়েছেন, জীবন দিয়েছেন। ও বাংলার মুসলমান, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করতে গিয়ে, কোরআনের সমাজ কায়েম করতে গিয়ে যদি নবীদের মতো সাহাবায়ে কেরামদের মতো বুকের তাজা রক্ত দিতে হয়, কারা কারা দিতে রাজি? দু হাত তুলে আল্লাহকে দেখা। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাত সোজা করেন, হাত সোজা করেন। আমি কি হাত নামাইতে বলেছি? হাত টান টান করেন। এই যে মাঝে মাঝে হাত বেঁকা করে তুলেছেন, দুই হাত তোলার শক্তি না। আপনি পুরুষ মানুষ, আপনারা দিয়ে কিছু হবে? দুধ, ডিম, ভিটামিন, ক্যালসিয়াম মাঝে মাঝে কিনে খাবেন, একেবারে দুর্বল হলে তো চলতে পারবেন। হাত সোজা করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। সূরা তাওবার 111 নম্বর আয়াতে আল্লাহ পাক জানায়া দিলেন, নিশ্চয়ই মুমিন বান্দাদের জান মাল আমি আল্লাহ ক্রয় করে নিয়েছি, বিনিময়ে দেব জান্নাত। বলুন সুবহানাল্লাহ। বলেন তো বাজান, আপনার আমার জীবনের মালিক কে? এ বগুড়ার শিবগঞ্জের যুবকেরা ভালো করে বলো তো, এই জীবনের মালিক কে? প্রেম করবা আর পার্কে নিয়ে যায় প্রেমিকাকে ডায়লগ দিবা, এ জীবন তোমার, তুমি শুধু আমার। ওরে হাইব্রিড যুবক, এই জীবনের মালিককে? আপনার আমার সম্পদের মালিককে? আল্লাহর দেয়া জীবন, আল্লাহর দেয়া সম্পদ আল্লাহর পথে খরচ করতে রাজি আছেন তো মুসলমান? রব্বুল আলামিন বলেন, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। সূরা আরাফ আয়াত নাম্বার 204। আল্লাহ রাব্বুল আলামিন জানা দিলেন, তোমাদের সামনে যখন কোরআন পাঠ করা হয়, কোরআনের আলোচনা করা হয়, চুপ করে কান লাগিয়ে মনোযোগ সহকারে কোরআনের কথাগুলো শ্রবণ করো। যদি চুপচাপ কোরআনুল কারীমের কথাগুলো শ্রবণ করতে পারো, আসমান থেকে তোমাদের ওপরে আমি আল্লাহর রহমত বৃষ্টির মতো নাজিল হবে। বলুন সুবহানাল্লাহ।
সেই কিতাবের আলোচনা শোনার জন্য আমরা বসেছি। এই জায়গায় আল্লাহর রহমত নাজিল হচ্ছে, এটা আপনারা বিশ্বাস করেন কিনা? এটা জান্নাতের বাগান, এতে কোনো সন্দেহ নাই। আর আমরা যে জায়গায় বসে আছি এই জায়গায় আসমান থেকে আল্লাহর রহমত বৃষ্টির মতো নাজিল হচ্ছে, বলুন সুবহানাল্লাহ। কিন্তু দেখার মতো সেই চোখ আপনার আমার নাই। কথা কয় না। সেই চোখ থাকতে গেলে আমল করা লাগবে, ওইদিকে গেলে আবার লম্বা হবে। বিশ্বনবী রহমতুল্লিল আলামিন পাহাড়ের পাশে দাঁড়িয়ে সাহাবা ইকরামদের সামনে কোরআন দিয়ে আলোচনা করতেছেন। আম্মা জান আয়েশা তাকায় দেখেন বৃষ্টি পড়ে পড়ে নবী এবং সাহাবা ইকরামদের শরীর মোবারক ভিজে যাচ্ছে। বিশ্বনবী যখন আলোচনা শেষে ঘরের ভিতরে প্রবেশ করলেন, আম্মা জান আয়েশা তাকায় দেখেন রসুলের পুরোটা শরীরের মধ্যে এক ফোঁটা বৃষ্টির পানির চিহ্ন খুঁজে পাওয়া যায় না। বলুন সুবহানাল্লাহ। জিজ্ঞাসা করলেন, নবী গো, ও নবী, আমি তাকায় দেখলাম আসমান থেকে বৃষ্টি পড়ে আপনি এবং সাহাবা ইকরামদের শরীর ভিজে যাচ্ছে, কিন্তু এখন তো দেখি আপনার শরীরে কোনো বৃষ্টির পানির চিহ্ন খুঁজে পাওয়া যাচ্ছে না। বিশ্বনবী তখন ডেকে বলে, আয়েশা, তুমি যেটা বৃষ্টির পানি মনে করেছো ওইটা বৃষ্টির পানি না, যেখানে কোরআনের আলোচনা করা হয় ওই জায়গায় আল্লাহ রহমত বৃষ্টির মতো নাজিল হয়। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, সেই কোরআনের আলোচনা শুনলে ইমানদারদের জন্য লাভ না লস? আল্লাহ বলেন, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। সূরা জারিয়ার 55 নম্বর আয়াত। আল্লাহ ডেকে বলেন, যারা আমার মুমিন বান্দা, তাদের সামনে যখন কোরআন দিয়ে ওয়াজ করা হয়, কোরআন থেকে উপদেশ দেওয়া হয়, এই কথাগুলো শোনার পর আমার মুমিন বান্দাদের উপকারে আসবে। বলুন সুবহানাল্লাহ। তাহলে কোরআনুল কারীমের কোন সূরা থেকে? সূরা কাউসার। বলেন কি না? একটু জবান ছেড়ে আমার সাথে সবাই পড়ুন, সবাই পড়ুন। সকলের মুখস্থ আছে না নাই? সবাই পড়েন। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহু আকবার। যে কোনো আয়াত বা সূরার তাফসীর করতে হলে কোন প্রেক্ষাপটে আল্লাহর হাবিবের উপরে সেই সূরাটি বা আয়াতটি নাজিল হয়েছে, সেই নাজিলের শানে নজুল জানার দরকার আছে না নাই? কথা বলেন না কেন? রাগ করতেছেন? এই সূরাটি আল্লাহর হাবিবের উপর কখন নাজিল হয়েছে সেই নাজিলের প্রেক্ষাপট আছে না নাই? হ্যাঁ, যদি নাজিলের প্রেক্ষাপট আলোচনা করা হয়, শানে নজুল আলোচনা করা হয়, তাহলে তাফসীর বুঝতে সহজ হয়। বলুন সুবহানাল্লাহ। নবীজির প্রিয় সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি আমাদের চোখের সামনে বসা, কয়েকজন সাহাবা ইকরামদের সাথে রাসূল বসে আছেন। হযরতে আনাস ডেকে বলেন, আমি নবীজির চেহারা মোবারকের দিকে তাকায় দেখি নবীজির মুখটা মলিন, চোখের কোণায় অশ্রু দেখা যায়, মনটা ভার। কিছুটা সময় অতিবাহিত হয়ে যাওয়ার পর আমার নবীজি মুস্কি মুস্কি হাসতেছেন, বলুন সুবহানাল্লাহ। হযরতে আনাস ডেকে বলেন, নবী গো, এই মাত্র দেখলাম মনটা খারাপ, চোখের কোনায় পানি, আবার কেন মুস্কি হাসেন? আমার নবীর মনটা কেন খারাপ, চোখের কোনায় অশ্রু কেন? বলেন তো বাজানের কারণ আছে না নাই? নবীজির মনটা খারাপ হয়ে যাওয়ার পিছনে কারণ আছে না নাই? কারণ হলো বাজান গো আমার, নবীজির কলিজার টুকরা ছেলে সন্তানগুলো জন্মগ্রহণ করে একে একে মারা যায়। ইব্রাহিম মারা যায়, আবুল কাসেম মারা যায়, নবীজির একটা ছেলে সন্তানও জীবিত থাকলো না। সব ছেলে সন্তানগুলো যখন মারা যায়, বলেন তো বাবা, বাবা হিসাবে নবীজির মনেও কষ্ট লাগে কিনা? আরো জোরে বলেন। নবীজির মনটা ভেঙে গেল, বিশ্ব নবী কষ্ট পান। আর নবীজির কাছের চাচা নাম হলো আবু লাহাব, ডেকে বলে, ভাতিজা, তোমার বংশে বাতি জ্বালানোর কেউ নাই, তুমি একটা লেজ কাটা, তুমি একটা নির্বংশ। জোরে কন্যা উজুবিল্লাহ। হাত খুঁড়া বোঝেন, হাত খুঁড়া। এই কথাগুলো বলে রসুলকে গালি দিতেছেন, রসুলের আপন চাচা। আচ্ছা বলেন তো বাজান, যদি এদিক খেয়াল করেন, বিপদের দিনে কাছের মানুষদের উচিত কি দেওয়া? সান্ত্বনা দেওয়া না কষ্ট দেওয়া? সান্ত্বনা দেওয়া। আল্লাহ না করুক আপনার আমার সন্তান যদি মারা যায়, কাছের আত্মীয় স্বজন এসে বলবে, বাবা মন খারাপ করো না, সবর করো, ধৈর্য ধারণ করো, জীবন মৃত্যুর মালিক আল্লাহ, আল্লাহ সন্তান দিয়েছে, আল্লাহ নিয়েছে, তুমি মন খারাপ করো না, সবর করো, ধৈর্য ধারণ করো। আল্লাহ যদি চায় বছর না ঘুরতে আবারও তোমাদের ঘর আলোকিত করে সন্তান দুনিয়াতে আসবে। কথা বলেন ঠিক কিনা? তার মানে বিপদের দিনে কাছের মানুষদের উচিত সান্ত্বনা দেওয়া। কিন্তু রসুলের চাচা এতটাই খারাপ, রসুলের ছেলেগুলো মারা যায়, ছেলে সন্তানগুলো জীবিত থাকলো না, একে একে ছেলেগুলো মারা যায়। আর নবীর চাচা আবু লাহাব ডেকে বলে, ভাতিজা, তুমি একটা লেজ কাটা, তুমি একটা নির্বংশ, তোমার বংশে বাতি জ্বালানোর মতো কেউ থাকলো। তাহলে নবীজির কষ্ট কমে না বাড়ে? আরো জোরে বলেন। এ বাজান গো আমার, নবীজির ছেলে সন্তানগুলো কেন জীবিত থাকলেন না? দুনিয়াতে নবীর ছেলে নবী হয়েছে, অনেক পয়গাম্বারের ছেলে সন্তান জীবিত ছিল, কিন্তু বিশ্ব নবীর একটা ছেলে সন্তান যৌবন পর্যন্ত কেন আল্লাহর দুনিয়াতে জীবিত থাকলেন না? আল্লাহ কেন তাদেরকে শিশুকালে নিলেন? এর পিছনেও কারণ আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? নবীজির ছেলে সন্তানগুলো শিশুকালে বিদায় নেওয়ার পিছনে কারণ আছে তিনটি। জোরে বলেন কয়টি?
আরো জোরে, আরো জোরে। নবীজির ছেলে সন্তানগুলো কেন জীবিত থাকলেন না?
নবীজির ছেলে সন্তানগুলো কেন জীবিত থাকলেন না?
আল্লাহ কেন তাদেরকে শিশুকালে নিলেন?
আল্লাহ কেন তাদেরকে শিশুকালে নিলেন?
এর পিছনে রহস্য নাই?
এর পিছনে রহস্য নাই।
জোরে বলেন, রহস্য নাই?
রহস্য নাই।
অনেক পয়গাম্বারের ছেলেরা জীবিত থাকলেন, কিন্তু আমার আপনার নবী ছেলে কেন জীবিত থাকলেন না?
অনেক পয়গাম্বরের ছেলেরা জীবিত থাকলেন, আমার আপনার নবী ছেলে কেন জীবিত থাকলেন না?
এর পিছনে তিনটি কারণ আছে।
এর পিছনে তিনটি কারণ আছে।
কি সেই তিনটি রহস্য, কি সেই তিনটি কারণ?
কি সেই তিনটি রহস্য, কি সেই তিনটি কারণ?
যদি আমি বলতে যাই তাহলে 3 নম্বর আয়াতের আলোচনা শুরু করা লাগবে।
যদি বলতে যাই তাহলে 3 নম্বর আয়াতের আলোচনা শুরু করা লাগবে।
আমি এখন 1 নম্বর আয়াত বাদ দেখি 3 নম্বরে চলে যাব, নাকি আস্তে আস্তে শুরু করা যায়?
আমি এক নম্বর আয়াত 3 নম্বরে চলে যাব, আস্তে আস্তে শুরু করা যায়, সময় আছে তো ভাই ইনশাআল্লাহ।
সময় আছে তো ভাই ইনশাল্লাহ। তাহলে রসুলের ছেলে সন্তানগুলো কেন মারা গেলেন, কি সেই তিনটি কারণ?
রসুলের ছেলে সন্তানগুলো কেন মারা গেলেন, কি সেই তিনটি কারণ?
কারা কারা শুনবেন একটু হাত তুলে দেখান তো দেখি।
কারা কারা শুনবেন একটু হাত তুলে দেখান তো দেখি।
লিল্লাহে তাকবীর, একটু আওয়াজ দেন, পিছনের ভাইরা একটু আওয়াজ দেন, লিল্লাহে তাকবীর,
লিল্লাহে তাকবীর, পিছনের ভাইরা একটু আওয়াজ দেন, লিল্লাহে তাকবীর,
একটু আওয়াজ দেন, সামনের দিকে যেতে দেন, একটু আল বান্ধে নিয়ে তো চেঁচা শুরু করা লাগবে, আমাকে একটু জায়গা মতো যেতে দেন, অপেক্ষা করেন।
আওয়াজ দেন, সামনের দিকে যেতে দেন, আল বাঁধতে নিয়ে তো চেঁচা শুরু করা লাগবে, জায়গা মতো যেতে দেন, অপেক্ষা করেন, হতাশ হওয়ার কারণ নাই।
যুবকেরা হতাশ হওয়ার কারণ নাই, তোমরা যে আলোচনা খুঁজতেছো ওইটা 52 মিনিট পরে শুরু হবে।
তোমরা যে আলোচনা করতেছো ওইটা 52 মিনিট পরে শুরু হবে।
মা বোনেরাও আসছে, ওদের জন্য আলোচনা হবে 1 ঘন্টা 15 মিনিট পরে।
মা বোনেরাও আসছে, আলোচনা হবে 1 ঘন্টা 15 মিনিট পরে।
শেষ পর্যন্ত থাকলে কোন সময় কি আলোচনা হবে আপনি নিজেও টের পাবেন না।
শেষ পর্যন্ত থাকলে কি আলোচনা হবে আপনি নিজেও টের পাবেন।
অতএব ধৈর্য নিয়ে বসে থাকা লাগবে।
অতএব ধৈর্য নিয়ে বসে থাকা লাগবে।
আপনি যেটা শোনার জন্য মনে মনে ভাবতেছেন সেগুলোও হবে ইনশা, শুরু করা লাগবে।
আপনি যেটা শোনার জন্য মনে মনে ভাবতেছেন সেগুলো শুরু করা লাগবে।
চলেন সামনের দিকে যাই, কষ্ট হচ্ছে আপনাদের।
চলেন সামনের দিকে, কষ্ট হচ্ছে আপনাদের।
আমার ভাইয়েরা, একে তো নবীজির ছেলেগুলো মারা যায়, আর কাছের চাচা আবু লাহাব সমালোচনা করে, নবীজির মনটা খারাপ, হৃদয়টা ব্যথিত।
আমার ভাইয়েরা, ছেলেগুলো মারা যায়, আর কাছের চাচা আবু লাহাব সমালোচনা করে, খারাপ, হৃদয়টা ব্যথিত।
অন্যদিকে সাহাবায়ে কেরাম যারা ইসলাম ধর্ম গ্রহণ করে, কাফের বেঈমানরা তাদের উপরে নির্যাতন জুলুম চালায়।
সাহাবায়ে কেরাম যারা ইসলাম ধর্ম গ্রহণ করে, কাফের বেঈমানরা তাদের উপরে নির্যাতন জুলুম চালায়।
নবীজি যখন কালেমার দাওয়াত দিলেন, ইসলামের প্রচার প্রসার করতে লাগলেন।
কালেমার দাওয়াত দিলেন, প্রচার করতে লাগলেন।
হযরতে বেলাল বিশ্ব নবীর কাছে রাত্রিবেলায় হাজির হয়ে গেলেন।
হযরত বেলাল বিশ্ব নবীর কাছে রাত্রিবেলায় হাজির হয়ে গেলেন।
নবীজি দারুল আরকামে বসা, হযরতে বেলাল বিশ্ব নবীর সামনে উপস্থিত হওয়ার পর ডেকে বলেন, নবী গো, আপনার চাইতে সুন্দর মানুষ আমি জীবনে কোনোদিন দেখি নাই।
নবীজি দারুল আরকামে বসা। হযরত বেলাল বিশ্ব নবীর সামনে উপস্থিত হওয়ার পর ডেকে বলেন, নবী গো, আপনার চাইতে সুন্দর মানুষ আমি জীবনে কোনোদিন দেখি নাই।
বলুন সুবহানাল্লাহ। আপনার আমার নবী কতটা সুন্দর জানেন?
সুবহানাল্লাহ। আপনার আমার নবী কতটা সুন্দর জানেন?
আম্মা জান আয়েশা ডেকে বলেন, যারা ইউসুফ নবীর চেহারার দিকে তাকাইয়া ফল কাটতে গিয়ে আঙ্গুল কেটে ফেলে দিয়েছিল, ওরা যদি বিশ্ব নবীর চেহারা মোবারকের দিকে একবার তাকাইতো, শুধুমাত্র আঙ্গুল নয়, আঙ্গুল কাটতে কাটতে, হাত কাটতে কাটতে কখন যে নিজের কলিজা কেটে দুফাক করে দিত, মুহূর্তের জন্য টের পাইতো না।
আয়েশা ডেকে বলেন, যারা ইউসুফ নবীর চেহারার দিকে তাকাইয়া ফল কাটতে গিয়ে আঙ্গুল কেটে ফেলে দিয়েছিল, ওরা যদি বিশ্ব নবীর চেহারা মোবারকের দিকে একবার তাকাইতো, শুধুমাত্র আঙ্গুল নয়, হাত কাটতে কাটতে কখন নিজের কলিজা কেটে দুফাক করে দিত, মুহূর্তের জন্য টের পাইতো না।
আপনার আমার নবী এতটাই সুন্দর।
আপনার আমার এতটাই
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
নবীর উম্মত হিসাবে নবীর সম্মান মর্যাদা জানার দরকার আছে না নাই?
নবীর উম্মত হিসাবে নবীর সম্মান দরকার আছে না নাই?
এক জায়গায় যা ওয়াজ করলাম, বলেন তো আমার নবীর নাম কি?
এক জায়গায় যাওয়া করলাম, নবীর নাম বলে আব্দুল কাদের জেলানি।
বলে আব্দুল কাদের জেলানি। পীর সাহেবের নাম মুখস্থ আছে, কিন্তু আমার নবীর নামটা মুখস্থ নাই।
পীর সাহেবের নাম মুখস্থ আছে, কিন্তু আমার নবীর নামটা মুখস্থ নাই।
নবীর জীবনে থেকে কিছু কথা বলবো, যদি কারো খারাপ লাগে, ভালো না লাগে উঠে চলে যায়, বুঝতে পারবেন রসুলের প্রেম ভালোবাসা 100% আপনার কলিজায় নাই।
জীবনে থেকে কিছু কথা বলবো, কারো খারাপ লাগে ভালো না লাগে উঠে চলে যায়, বুঝতে পারবেন রসুলের প্রেম ভালোবাসা 100% আপনার কলিজায়
কথা কয় না কেন? নবীজির আলোচনা হয়, নবীজির কথা বলে, আমরা যেই নবীর উম্মত সেই নবীকে নিয়ে কথা হয়। আপনি যদি উঠে যান তাহলে কি রসুলের প্রেম আছে? এ যুবকে 12টা বাজছে, কিছু পোলাফান এরকম আছে, মানে ইউটিউবে দেখছে তো এক নজরে না দেখবি, দেখে শেষ, মানে ওর কাছে আর ওয়াজ শোনা লাগবে না। রাগ করতেছেন? ওই 5-10 মিনিটের কাটিং শুনে লাভ আছে? আজকে পুরোটা শোনেন, খারাপ লাগতেছে? একটু শুরু করতে দেন। লিল্লাহে তাকবীর। আপনার আমার নবী কেমন সুন্দর মানুষ ছিলেন। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পূর্ণিমার রাত আমি রাসূলের বাড়িতে গেলাম, সেদিন দেখেছিলাম চাঁদ উদয় হয়েছে দুইটা, একটা চাঁদ আসমানে আর একটা চাঁদ জমিনে। আমি আসমানের চাঁদের দিকে একবার তাকাই আর আমার নবীজির চেহারার দিকে একবার তাকাই। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই আকাশের পূর্ণিমার চাঁদের চাইতে আমার নবীকে আমার কাছে বেশি সুন্দর মনে হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনার আমার নবী কতটা সুন্দর। আম্মা জান আয়েশা ডেকে বলেন, ও দুনিয়ার মানুষ, তোমাদের একটা সূর্য আছে, আমি আয়েশারও একটা সূর্য আছে। তোমাদের সূর্য উদয় হয় দিনের বেলায়, আর আমি আয়েশার সূর্য উদয় হয় রাতের বেলায়। আম্মা জান রাতের বেলায় সুই দিয়ে কাজ করতেছিলেন, হাত থেকে সুইটা পড়ে গেল, বাতিতে কোনো তেল ছিল না, বাতি জ্বালাইতে পারলেন না, অপেক্ষায় বসে থাকলেন। নবীজি যখন এশার সালাত আদায় করার পর ঘরের ভিতরে প্রবেশ করে সর্বপ্রথম আম্মা জান আয়েশাকে সালাম দিলেন, বলেন আল্লাহু আকবার। নবী ঘরে ঢুকে স্ত্রীকে কি দিলেন? এই সুন্নত আপনার আমার বাড়িতে আমল করার দরকার আছে না নাই? ঘরে ঢুকে বউকে সালাম দিবেন, আসসালামু আলাইকুম রহিমা, কেমন আছো সোনা? ঘরের দরজাটা খোলো না, আমি তোমার লেটনের বাপ, তোমার দিওয়ানা। বউ খুশি হয়ে দরজা খুলবে, কথা বলে ঠিক কিনা? কিন্তু আমাদের ব্যবহার এত ভালো না, আমরা রাগান্বিত হয়ে থাকি, মেজাজ গরম করে বাড়িতে যা ডাক দেয়, এ রুবেলার মামে দরজা খোল, বেশি দেরি হলে দরজা ভাঙ্গা তোর পিঠের ওপর কি যে হবি আজ। বউ ভিতর থেকে বলে, এটা স্বামী না সেকেন্ড আজরাইল। এরকম পুরুষ আছে না নাই? ওই বাইরে যায়, আমার বউ আমাকে বাঘের মতো ভয় করে। মানুষের কাছে যে গল্প সাদায় আছে না নাই? বউ যদি বাঘের মতো ভয় করে, বাকি পশু জানোয়ার, তার মানে বউ তোমাকে জানোয়ারের মতো ভয় পায়, তার মানে বউয়ের কাছে তুমি আর মানুষ নাই, হয়ে গেছো জানোয়ার। কথা কয় না, রাগ করতেছেন? বউয়ের কাছে মানুষ হওয়া লাগবে, বউয়ের প্রিয় স্বামী হওয়া লাগবে, বউয়ের ভালোবাসার মানুষ হওয়া লাগবে। বউয়ের কাছে ওই পুরুষের বাঘাগিরি দেখে লাভ নাই। কথা কয় না কেন? জায়গা মতো তোমার খুঁজে পাওয়া যাবে না, তুমি বউয়ের কাছে বাঘ সেজে বসে আছো। আছে না নাই? আছে না নাই? এদিক খেয়াল করেন বাজান, বিবিকে সালাম দিবেন, এটা রসুলের সুন্নত, মনে থাকবে তো ইনশাআল্লাহ। বউকে যা সালাম দিবেন, আশেপাশে লোকজন যদি না থাকে, বউকে সালাম দেওয়ার পর বউয়ের হাতটা ধরে মুসাফা করবেন।
কথা কয় না। বইয়ের হাত, কার হাত ধরতে বলছি? পাশের বাড়ির ভাবির হাত না, ঝাঁটা দিয়ে পিটাবে। বইয়ের হাত ধরে মুসাফা করবেন। একেবারে যদি ময়দান ফাঁকা থাকে কোলাকুলিও সেরে নেবেন। মারহাবা কন। যদি আপনার স্ত্রীকে সালাম দিতে পারেন, মুসাফা করতে পারেন, বউয়ের সাথে কোলাকুলি করতে পারেন, এই তিনটা আমল যদি কোনো পরিবারে একসাথে হয়, তাদের দাম্পত্য জীবনের ওপরে আসমান থেকে আল্লাহ তাআলার তিনটা রহমত নাজিল হয়। বলুন সুবহানাল্লাহ। রাসূলের কিছু সুন্নত আছে, যেই সুন্নতগুলো আমল করলে আপনাদের দাম্পত্য জীবনে কোনো অশান্তি থাকবে না, শুধু ভালোবাসা আর ভালোবাসা, সুখ আর সুখ, কোনোদিন বিচ্ছেদ বা তালাকের ঘটনা ঘটবে না। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ চারটে সুন্নত। কয়টা? কথা কয় না কেন? রসুলের চারটা রোমান্টিক সুন্নত আছে। এই সুন্নতগুলো যদি প্রত্যেকটা পরিবারের স্বামী স্ত্রীর মধ্যে আমল করা হয়, বিশ্বাস করেন জীবনে কোনোদিন তালাকের ঘটনা ঘটবে না। কথা কন না কেন? আমাদের সমাজে তালাকের ঘটনা কমছে না বাড়ছে? বিবাহ বিচ্ছেদ কমছে না বাড়ছে? তাহলে দাম্পত্য জীবনে সুখ পেতে গেলে কি সেই চারটে সুন্নত আপনাদের শুনবার মন চায়? কারা কারা শুনবেন একবার হাত তোলেন তো দেখি। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। হাত নামান বাজান। তাহলে নবীজি ঘরে ঢুকে স্ত্রীকে সালাম দিলেন, আমরাও দেব ইনশাআল্লাহ। একটু মনে করে দিন, এখন যদি চারটে সুন্নত নিয়ে আলোচনা করি তাহলে আলোচনা ভিন্ন দিকে চলে যাবে, একটু শেষের দিকে মনে করে দেবেন, পারবেন তো ইনশাআল্লাহ? এদিক খেয়াল করেন, তাহলে নবী যদি বউকে সালাম দেয় আমরাও দেব ইনশাআল্লাহ, পারবো তো ইনশাআল্লাহ? জয়পুরহাটে গেলাম, এক যুবক বলে হুজুর বউকে সালাম দিতে গিয়ে শরম লাগে। আমি বললাম বাচ্চা কাচ্চা কয়জন? কয় তিনটা। তিনটা সন্তানের বাবা হয়ে গেলা, তোমার শরম লাগে না? বউকে সালাম দিতে গিয়ে শরম লাগে, ওটা শরম না শয়তানি? তোরে কন। কারণ আর শরম যদি এত বেশি হতো, ওর বউয়ের তো বাচ্চা হওয়ারই কথা না। বউয়ের বাচ্চা হয়ে যায় শরম লাগে না, সালাম দিতে গিয়ে সুন্নত আমল করতে গিয়ে শরম লাগে না। ইসলামী আল্লাহ হেদায়েত দান করুক, জোরে কোন আমিন। পারবেন তো ইনশাআল্লাহ? চলেন সামনের দিকে যাই। আম্মা জান আয়েশা ডেকে বলেন, নবীজি যখন ঘরের ভিতরে প্রবেশ করলেন, নবীজির চেহারার আলোতে সুইটা কই পড়ে আছে আমি পরিষ্কার দেখতে পেয়েছি। বলুন সুবহানাল্লাহ। আপনার আমার নবীর শান কত, মর্যাদা কত জানেন? যে নবী হ্যাঁ বললে পুরো পৃথিবীবাসীর জন্য আল্লাহ পাক হালালে পরিণত করে দেয়, যে নবী না বললে পুরো পৃথিবীবাসীর জন্য আল্লাহ পাক হারামে পরিণত করে দেয়, যে নবী আসমানের চাঁদের দিকে ইশারা করলে চাঁদ দুই টুকরো হয়ে যায়, জমিনে পা তুললে মাওলা পাকের আরশে আজিমে পৌঁছে যায়। বলুন সুবহানাল্লাহ। জমিনে পথ চললে আসমানের মেঘ এসে ছায়া প্রদান করত। যেই নবীর চেহারার উপরে মশা মাছি পড়া হারাম, যেই নবীর শরীরের ঘামগুলো আম্মা জাহানেরা সুগন্ধি হিসাবে ব্যবহার করতেন।
সুগন্ধি হিসাবে ব্যবহার করতেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
রসুলের শরীরের ঘাম মেশক আম্বারের চাইতে বেশি সুগন্ধি ছড়াচ্ছিল।
রসুলের শরীরের ঘাম চাইতে
বলেন আল্লাহু আকবার।
বলেন আল্লাহু আকবার।
আমার ভাইয়েরা, কেমন নবী পাইছি গো, যেই নবীর চেহারার দিকে তাকাইলে ক্ষুধা নিবারণ হয়ে যায়।
আমার ভাইয়েরা, নবী পাইছি গো, এই নবীর চেহারার দিকে তাকাইলে নিবারণ হয়ে যায়।
মক্কা নগরীর একজন মহিলা, তার স্বামী মারা গেল তিনটা সন্তান রেখে।
মহিলা তার স্বামী মারা গেল, সন্তান রেখে ছেলেটা ডেকে বলে,
বড় ছেলেটা ডেকে বলে, মা, বাবা মারা গেছে, কয়েকদিন অতিবাহিত হয়ে গেল।
বাবা মারা গেছে, অতিবাহিত হয়ে গেল।
ও মা, দুনিয়ার কোনো মানুষ সাহায্য সহযোগিতা নিয়ে গিয়ে আসলো না মা।
ও মা, দুনিয়ার কোন মানুষ সাহায্য সহযোগিতা নিয়ে আসলো না মা।
এতিমের দরদ এতিম নবী ছাড়া কেউ বুঝবে না।
এতিমের দরদ এতিম নবী ছাড়া কেউ বুঝবে না।
চলো না মা, একবার বিশ্ব নবীর দরবারে যায়।
চলো না মা, একবার দরবারে যায়।
এইবার মহিলা তার তিনটা সন্তানকে এনে নবীজির দরবারে হাজির হয়ে গেলেন।
এইবার মহিলা তার তিনটা সন্তানকে এনে হাজির হয়ে গেলেন।
দুইটা ভাই যখন বিশ্ব নবীর চেহারা মোবারকের দিকে তাকাইছে, বড় ভাই ছোট ভাইকে ডেকে বলে, ভাই, এ কেমন মানুষের চেহারার দিকে তাকাইলাম, যার চেহারার দিকে তাকাইয়া আমার পেটের ক্ষুধা নিবারণ হয়ে গেছে।
দুইটা ভাই যখন বিশ্ব নবীর চেহারা মোবারকের দিকে তাকাইছে, বড় ভাই ছোট ভাইকে ডেকে বলে, ভাই, এ কেমন মানুষের চেহারার দিকে তাকাইলাম, তার চেহারার দিকে তাকাইয়া পেটের ক্ষুধা নিবারণ হয়ে গেছে।
ছোট ভাই ডেকে বলে, বড় ভাই, আমি তো একই কথা বলতে চাচ্ছিলাম, এ কেমন মানুষের চেহারার দিকে তাকাইলাম গো, যার চেহারার দিকে তাকাইয়া আমার মনে হয় এই মাত্র পেট ভরে কি যেন খাইলাম।
বলে, বড় ভাই, আমি তো একই কথা বলতে চাচ্ছিলাম, কেমন মানুষের চেহারার দিকে তাকাইলাম গো, তার চেহারার দিকে তাকাইয়া আমার মনে হয় এই মাত্র পেট ভরে কি যেন খাইলাম।
সুবহানাল্লাহ। যেই নবীর চেহারার দিকে তাকাইলে পেটের ক্ষুধা নিবারণ হয়ে যায়, সেই নবীর কাছে হযরত বেলাল কথা মনে আছে না নাই?
যেই নবীর চেহারার দিকে তাকাইলে নিবারণ হয়ে যায়,
ডেকে বলে, নবী গো, আপনি কালেমার দাওয়াত দেন, ইসলামের প্রচার প্রসার করেন।
আছে না নাই? ডেকে বলে, নবী গো, আপনি কালেমার প্রচার করেন।
ও নবী গো, আমাকে একটু কালেমা পড়ে মুসলমান বানায় দেন।
ও নবী গো, আমাকে একটু কালেমা মুসলমান বানায় দেন।
বিশ্ব নবী পড়ায় দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
বিশ্ব নবী পড়ায় দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
হযরত বেলাল কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন।
বেলাল কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন।
নবী ডেকে বলে, বেলাল, কালেমা পড়েছো, আপাতত প্রকাশ করা যাবে না, ইসলামের অবস্থা এখন ভালো না।
কালেমা পড়েছো, আপাতত প্রকাশ করা যাবে না, ইসলামের ভালো না।
কথা বলে নবী হযরত বেলালকে ডেকে বলে, কালেমা পড়েছো, আপাতত প্রকাশ করা যাবে না, কারণ এখন পরিবেশ ভালো না।
নবী হযরত বেলালকে ডেকে বলে, কালেমা পড়েছো, আপাতত প্রকাশ করা যাবে না, কারণ এখন পরিবেশ ভালো না।
আজও পৃথিবীর দিকে তাকায় দেখেন বাজান, ইসলাম আলাদের পরিবেশ ভালো না খারাপ?
আজও পৃথিবীর দিকে তাকায় দেখেন বাজার, ইসলাম আলাদের ভালো না খারাপ?
আজও মুসলমানদের জন্য কি পরিবেশ অনুকূলে আছে?
আজ মুসলমানদের জন্য কি পরিবেশ অনুকূলে আছে?
জোরে বলেন আছে?
বলেন আছে।
ওই প্যালেস্টাইনের মুসলমানদের দিকে তাকায় দেখেন, ওই ফিলিস্তিনের মুসলমানদের দিকে তাকায় দেখেন, গাজায় আজও মুসলমানদের ওপরে ইসরায়েলি ইহুদি জালেমদের বড় বড় হামলা আছে না নাই?
প্যালেস্টাইনের মুসলমানদের দিকে তাকায় দেখেন, ওই ফিলিস্তিনের মুসলমানদের দিকে তাকায় দেখেন, গাজায় আজও মুসলমানদের উপরে ইসরায়েলি হামলা আছে না নাই?
আছে না নাই?
আছে না নাই?
কি অপরাধ করেছে ফিলিস্তিন নিরীহ শিশুগুলো?
কি অপরাধ করেছে ফিলিস্তিন নিরীহ শিশু?
কি অপরাধ ফিলিস্তিনের মা বোনদের?
কি অপরাধ ফিলিস্তিনের মা বোনদের?
ওই জালেমদের হামলা থেকে মসজিদ গির্জা কোনো কিছু রক্ষা পাচ্ছে না, হাসপাতালে পর্যন্ত হামলা করে।
ওই জালেমদের হামলা থেকে মসজিদ গির্জা কোনো কিছু রক্ষা পাচ্ছে না, হাসপাতালে পর্যন্ত হামলা করে।
ওরা এত বড় জালেম, ছোট্ট 6 বছর, 5 বছর, 1 বছর, 2 বছর, 6 মাসের শিশুর উপরে পর্যন্ত ওরা বোমা হামলা চালায়।
ওরা এত বড় জালেম, 6 বছর, 5 বছর, 1 বছর, 2 বছর, 6 মাসের শিশুর উপরে পর্যন্ত ওরা হামলা চালায়।
ওদের চাইতে নিকৃষ্ট পশু জানোয়ার আল্লাহর জমিনে আর কেউ হতে পারে না।
ওদের চাইতে নিকৃষ্ট পশু জানোয়ার আল্লাহর জমিনে আর কেউ হতে পারে না।
কথা বলেন ঠিক কি না?
এই জন্য ওরা পদে পদে এখন লাঞ্ছিত হইতেছে। রাগ করতেছেন মনে হয়। ওই ইসরায়েলি ইহুদি জালেমদেরকে দেখা মানুষেরা হামলা করার জন্য এগিয়ে যাচ্ছে। মনে রাখবেন বাজান, এই পৃথিবীর সব চাইতে নিকৃষ্ট জাতি হলো ইহুদিরা। এরা কোনোদিন মানুষের ভালো চায় না। কথা কয় না কেন? এই ইহুদি জাতিদের ভিতরে এমন লোক, ওরা মনে করে পুরো দুনিয়ার সব মানুষ মাইরিয়া যদি খালি ওরাই জীবিত থাকতো, এটা হলো ওদের তামান্না, ওদের চাহিদা, ওদের চাওয়া। জোরে কন নাউজুবিল্লাহ। রাগ করতেছেন আপনারা আমার কথায়? আজও পৃথিবীর দিকে তাকা দেখেন, ওই ইসরায়েলি ইহুদিদের বর্বর হামলার শিকার ফিলিস্তিনি নিরীহ মুসলমানেরা। এ যাবৎ প্রায় ৮,০০০-এর ওপরও বেশি মানুষ মারা গেছে। এর মধ্যে ৪,০০০-এর বেশি শিশু, ছোট ছোট বাচ্চা। কথা বলেন না কি অপরাধ? ফুটান্ত গোলাপের মতো এই শিশুগুলো দেখে মায়া লাগে। ছোট্ট ছোট্ট শিশুদের শরীর রক্তাক্ত, তাদের শরীর থেকে রক্ত ঝরতেছে। ডাক্তাররা মুছে মুছে দিতেছে, ঔষধ নাই, চিকিৎসা নাই, খাবারের পানির জন্য হাহাকার করতেছে। একটা রুটির জন্য, খাদ্যের জন্য ফিলিস্তিনির পথে ঘাটে, গাজায় পথে ঘাটে মানুষের চিৎকার, আহাজারি, খাদ্য দাও, পানি দাও, খাবার দাও। আজকে তারা কিছু লোক ত্রাণ সামগ্রী একটা জায়গায় জমা রাখছে, ওই তাদের গোডাউনের দরজা ভাঙ্গিয়া ভিতরে প্রবেশ করে যার যেটা মন চাচ্ছে সেটা নিয়ে যাচ্ছে। কতটা ক্ষুধার্ত থাকলে মানুষ এরকম করে, কথা বলে না কেন? ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে যারা ত্রাণ দিতে আসতেছে, একটু সহযোগিতা নিয়ে আসতেছে, তাদের উপর তারা ছুটে পড়তেছে যে দাও আমাকে, দাও আমাকে। কেউ এক প্যাকেট আটা নিয়ে যাচ্ছে, কেউ খাবার নিয়ে যাচ্ছে, কেউ খেজুর নিয়ে যাচ্ছে, কেউ ডাল নিয়ে যাচ্ছে, যে যা পারতেছে সেখান থেকে নিয়ে যাচ্ছে। আহা, কি হাহাকার! ক্ষুধার যন্ত্রণায় তারা পথে পথে খাবারের জন্য ছুটতেছে। কিছু মুসলমান ভাইয়েরা বিভিন্ন দেশ থেকে তাদের জন্য যে ত্রাণ সামগ্রী পাঠাবে, এখানে ইসরায়েল ইহুদিরা পাহারাদার বসাইছে, ঢুকতে দিতেছে না। কথা বলে না কেন? বাজান গো আমার, পৃথিবীর বড় বড় নেতারা বলতেছে ত্রাণ সহযোগিতা পাঠাতে দেওয়া হোক। ইসরায়েল ইহুদিদেরকে অনুরোধ করতেছে, গাজায় বসবাসকারী নিরীহ মুসলমানদের জন্য একটু ত্রাণ সামগ্রী আমরা পাঠাইতেছি, এটা পৌঁছাইতে দাও। ওরা পৌঁছাইতে দিতে চায় না, হাহাকার করতেছে খাবারের জন্য মানুষ। কিন্তু মনে রাখবেন বাজান, আজকে যেভাবে মুসলমানদের ওপরে ওই জালেম ইসরায়েল ইহুদিরা হামলা করতেছে, নির্যাতন জুলুম চালাইতেছে, হামাস যখন পাল্টা জবাব দিতে গেছে তখন পৃথিবীর কাছে হয়ে গেছে হামাস মুসলমানেরা জঙ্গি। যদি তারা জঙ্গি হয়, ইসরায়েল ইহুদিরা যে নিরীহ মুসলমান মারতেছে, ছোট ছোট শিশু মারতেছে, মসজিদে হাসপাতালে গির্জায় হামলা করতেছে, এরা তো পৃথিবীর সবচাইতে বড় জঙ্গি।
আজকে
আজকে
অস্ট্রেলিয়ার একটা সরকার আছে, আছে না নাই?
অস্ট্রেলিয়ার একটা সরকার আছে, আছে না নাই?
তারপরে কলম্বিয়া, তারপরে পৃথিবীর আরো যে অমুসলিম রাষ্ট্রগুলো আছে সেই দেশগুলো থেকেও সেই দেশের নেতারা বলতেছে হামাস সন্ত্রাসী নয়, এরা জঙ্গি নয়, এরা নিজ ভূখণ্ড রক্ষা করার জন্য লড়াই করতেছে, সংগ্রাম করতেছে, এরা জঙ্গি নয়।
তারপরে কলম্বিয়া, তারপরে পৃথিবীর আরো অমুসলিম রাষ্ট্রগুলো আছে, সেই দেশগুলো থেকে সেই দেশের নেতারা বলতেছে নয়, এরা জঙ্গি নয়, এরা নিজ ভূখণ্ড রক্ষা লড়াই করতেছে, সংগ্রাম করতেছে, এরা জঙ্গি।
কথা বলে না কেন?
কথা বলে না।
ইরান বলতেছে আমরা পাশে আছি, এতটুকু বলেই শেষ, কথা কয় না কেন?
ইরান বলতেছে আমরা পাশে আছি, বলেই শেষ, কথা কয় না।
তো পৃথিবীর যত মুসলিম রাষ্ট্র আছে সব নেতারা যদি ঐক্যবদ্ধ হইয়া এই ইহুদিদেরকে একটা কড়া জবাব দিত যে আর যদি একটা মুসলমানের শিশুর শরীর থেকে এক ফোঁটা রক্ত ঝরে, পৃথিবীর মানচিত্র থেকে ইসরায়েলি ইহুদি জালেমদেরকে বিদায় করে দিতে আমরা পৃথিবীর 200 কোটি মুসলমান ঐক্যবদ্ধ আছি।
পৃথিবীর যত মুসলিম রাষ্ট্র আছে সব নেতারা ঐক্যবদ্ধ হইয়া ইহুদিদেরকে একটা কড়া জবাব দিত, আর যদি একটা মুসলমানের শিশুর শরীর থেকে এক ফোঁটা রক্ত ঝরে, পৃথিবীর মানচিত্র থেকে ইসরায়েলি জালেমদেরকে বিদায় করে দিতে আমরা পৃথিবীর 200 কোটি মুসলমান ঐক্যবদ্ধ আছি।
একটা হুঙ্কার যদি বিশ্বের নেতারা দিত, এই জালেমেরা এত করার সাহস পেত না।
একটা হুঙ্কার যদি বিশ্বের নেতারা দিত, এই জালেমেরা এত করা
সবাই চুপচাপ।
সবাই চুপচাপ।
এক তুরস্কের এরদোয়ান উনি একটু মাঝে মাঝে বলতেছেন, এতটুকু শেষ।
এক তুরস্কের এরদোয়ান উনি একটু মাঝে মাঝে বলতেছেন, এতটুকু শেষ, উনি একা হয় আর কি বলে তো হবে না, কাছে যাওয়া
উনি একা হয় আর কি বলবেন, বলে তো হবে না, ওদের কাছে যাওয়া লাগবে, মুখোমুখি ময়দানে ডাইরেক্ট, কথা কয় না।
ডাইরেক্ট কথা কয় না।
ওই আপনি আপন দেশে থেকে খালি বিবৃতি দিবেন, কাজ হবে না তো, জায়গা মতো যাওয়া লাগবে।
ওই আপনি আপন দেশে থেকে খালি বিবৃতি দিবেন, কাজ হবে, জায়গা মতো যাওয়া, কথা বলে ঠিক কিনা?
কথা বলে ঠিক কিনা? আমার দেশে তো এমনও যুবক রেডি হয়ে আছে, আমার দেশের এমনও তরুণ রেডি হয়ে আছে, যদি বর্ডার খুলে দেওয়া হয়, কথা বলেন না কেন?
আমার দেশে তো এমনও যুবক রেডি হয়ে আছে, আমার দেশের এমনও তরুণ রেডি হয়ে আছে, বর্ডার খুলে দেওয়া হয়, কথা বলেন না কেন?
যদি সীমান্ত দিয়ে পারাপারের ব্যবস্থা থাকে, আমরা নিরীহ ফিলিস্তিনের মুসলমানদের সম্পদ, জায়গা জমি রক্ষা করার জন্য মুসলমানদের প্রথম কেবলা পৃথিবীর দ্বিতীয় মসজিদ মসজিদুল আকসাকে রক্ষা করার জন্য লক্ষ লক্ষ বাংলার যুবক তৈরি হয়ে আছে।
যদি সীমান্ত দিয়ে পারাপারের ব্যবস্থা থাকে, আমরা নিরীহ ফিলিস্তিনি মুসলমানদের জায়গা জমি রক্ষা করার জন্য মুসলমানদের কেবলা পৃথিবীর দ্বিতীয় মসজিদ মসজিদুল আকসাকে রক্ষা করার জন্য লক্ষ লক্ষ বাংলার তৈরি হয়ে আছে।
কথা বলে ঠিক কিনা?
কথা বলে ঠিক কিনা?
আমরা জীবন দেওয়ার জন্য রেডি হয়ে আছি।
আমরা রেডি হয়ে আছি, কথা বলে ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আল্লাহর কাছে সাহায্য চাই, আল্লাহ ওই জালেম ইসরায়েল ইহুদিদেরকে হটাইয়া ফিলিস্তিনের জমিনটাকে আল্লাহ মুসলমানদের জন্য তুমি কবুল করো।
আমার ভাইয়েরা, আল্লাহ ওই জালেম ইসরায়েল ইহুদিদেরকে হটাইয়া মুসলমানদের জন্য
আরো জোরে বলেন আমিন।
আরো জোরে বলেন আমি।
আমার ভাইয়েরা, ভয় পাওয়ার কোনো কারণ নয়, দিন এটাই শেষ নয়, আগামীর দিন মুসলমানদের দিন, আগামী দিন পুরো বিশ্ব মুসলমানেরা শাসন করবে ইনশাআল্লাহ।
আমার ভাইয়েরা, ভয় পাওয়ার কোনো কারণ নয়, দিন এটাই শেষ নয়। আগামীর দিন মুসলমানদের দিন, আগামী দিন পুরো বিশ্ব মুসলমানেরা শাসন করবে ইনশাআল্লাহ।
জুলুম নির্যাতন যত বাড়বে, মুসলমানদের বিজয় তত নিকটে।
নির্যাতন যত বাড়বে, মুসলমানদের বিজয় নিকটে।
আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে পরীক্ষা করতেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারদেরকে পরীক্ষা করতেছেন, কথা বলেন কোনো কারণ সাহায্য ইনশাআল্লাহ।
কথা বলেন ঠিক কিনা? ভয় পাওয়ার কোনো কারণ, আল্লাহর সাহায্য অচিরে আসবে ইনশাআল্লাহ। এটা মুমিন হিসাবে আমরা বিশ্বাস করি কিনা?
হিসাবে আমরা বিশ্বাস করি।
এজন্য ভাইয়েরা আমার, ইসলামের অবস্থা সব সময় ভালো থাকে না।
ভাইয়েরা আমার, ইসলামের অবস্থা সবসময় ভালো থাকে না।
ইসলাম মানতে গেলে জালেমেরা টার্গেট করে আজকে পুরো পৃথিবীর অমুসলিম ইহুদি জালেমেরা ওরা একত্রিত হয়েছে পৃথিবীর জমিন থেকে ইসলাম আর মুসলমানদেরকে হটাইয়া, মুসলমানদেরকে বিদায় করে, ইসলাম আলাদেরকে বিদায় করে পুরো পৃথিবীর রাজত্ব ওদের দখলে নিতে চায়।
জালেমেরা টার্গেট করে আজকে পুরো পৃথিবীর অমুসলিম ইহুদি জালেমেরা ওরা একত্রিত হয়েছে পৃথিবীর জমিন থেকে ইসলাম আর মুসলমানদেরকে হটাইয়া, মুসলমানদেরকে বিদায় করে, ইসলামওয়ালাদেরকে বিদায় করে
কথা বলেন ঠিক কিনা?
চাই কথা বলেন ওরা পারবে?
কিন্তু ওরা পারবে? জোরে বলেন পারবে?
বলেন পারবে?
পারবে না। কারণ বাজান মুসলমানদের সাথে সাহায্য আছে কার?
পারবে না। মুসলমানদের আছে কার?
আরো জোরে বলেন কার?
আরো জোরে বলেন কার?
আমার আল্লাহ ধরে ধরে না, ধরলে আল্লাহ জালেমদেরকে ছাড় দেবে না।
আল্লাহ ধরে ধরে না, ধরলে আল্লাহ জালেমদেরকে ছাড় দেবে না।
এই জন্য বাজান মুসলমানের রক্ত নিয়া যেই জালেমেরা খেলা করতেছে, একদিন ওদের পরিণতি নমরুদ ফিরাউনের চাইতেও খারাপ হবে।
এই জন্য মুসলমানের রক্ত নিয়া জালেমেরা খেলা করতেছে, একদিন ওদের পরিণতি ফিরাউনের চাইতে খারাপ হবে।
চলেন সামনের দিকে যায়। নবী ডেকে বলে, বেলাল কালেমা পড়েছো, এ কথা আপাতত প্রকাশ করা যাবে না।
সামনের দিকে যায়, কালেমা পড়েছো, এই কথা প্রকাশ করা যাবে না।
হযরত বেলাল ডেকে বলে, নবী গো, আমার জীবনের কোনো দাম নাই।
বেলাল ডেকে বলে, নবী গো, আমার জীবনের কোনো দাম নাই।
আমার মনে উপমায়কে বলেছিলাম উটদুম্বা ছাগল পেশাব পায়খানা করে দেয়, এই ঘরে থাকতে আমার বড় কষ্ট হয়, আমার জন্য একটা ভালো ঘরের ব্যবস্থা করে দেন।
আমার মায়েকে বলেছিলাম তোমার ছাগল পেশাব পায়খানা করে দেয়, এই ঘরে থাকতে আমার বড় কষ্ট হয়, আমার জন্য একটা ভালো ঘরের ব্যবস্থা করে দেন।
ও মায়ে ডেকে বলে, বেলাল, ওই উটদুম্বা ছাগলের দাম আমার কাছে আছে, কিন্তু তোর মতো হাবশি কালো বেলালের দাম আমার কাছে নাই।
মায়ে ডেকে বলে, বেলাল, ছাগলের দাম আমার কাছে আছে, হাবশি কালো বেলালের দাম আমার কাছে নাই।
জোরে বলেন নাউজুবিল্লাহ।
বলে না।